কর্মব্যস্ততার মাঝে ছুটির দিনে বিনোদনের লক্ষ্যে গত বছর এবছর লংতরাই গুঁড়ো মশলা এবং আগরতলা প্রেস ক্লাবের মধ্যে প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়। রবিবার ভোলাগিরি মাঠে অনুষ্ঠিত হয় এ প্রীতি ক্রিকেট ম্যাচে টসে জয়লাভ করে আগরতলা প্রেস ক্লাব প্রথমে ব্যাট করার জন্য আমন্ত্রণ দেয় লংতরাই টিমকে। লংতরাই টিম প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 221 রান সংগ্রহ করে। এদিন লংতরাই টিমের হয়ে সর্বোচ্চ 41 বলে 82 রান করে কৃষাণ পাল। বিপরীতে আগরতলা প্রেস ক্লাবের হয়ে বোলিংয়ে অভিষেক দে, প্রসেনজিৎ সাহা, বিশ্বজিৎ দেবনাথ এবং অনির্বাণ দেব একটি করে উইকেট সংগ্রহ করে নেয়। তারপরে লংতরাই দেওয়া 222 রানের জয়ের লক্ষ্যকে তাড়া করতে নেমে নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 111 রান তুলতে সক্ষম হয় আগরতলা প্রেস ক্লাব। ফলে ম্যাচে 110 রানের ব্যবধানে জয় তুলে নেয় লংতরাই টিম। এই দিনের ম্যাচে আগরতলা প্রেস ক্লাবের হয়ে ব্যাটিংয়ে সর্বোচ্চ 23 রান করে মেঘধন দেব। বিপরীতে বোলিংয়ে লংতরাই টিমের হয়ে একাই 4টি উইকেট তুলে নেয় অভিষেক গোস্বামী। এদিন ম্যাচ শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় লংতরাই গুঁড়ো মশলা কোম্পানি কর্ণধারের ভাই কৃষ্ণধন দেবনাথ এবং আগরতলা প্রেস ক্লাবের যুগ্ম সম্পাদক অভিষেক দে সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানান এবং আগামী দিনেও এই ধরনের প্রীতি ম্যাচ জারি থাকবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন।
সবাইকে আমার লংতরাই কোম্পানির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সমস্ত press media, electronic media যারা আছেন এবং আমার লংতরাই যারা সদস্য আছেন, সবাইকে আমার পক্ষ থেকে এবং এমন একটা সুন্দর একটা friendly cricket match যে সেভাবে সুন্দর হয়েছে, সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জ্ঞাপন করছি। এবং এই ক্রিকেট খেলার মধ্যে দিয়ে আমরা প্রত্যেক বছর করে থাকি, কিন্তু এটাতে আমরা যে আমাদের যে বন্ধুত্ব এবং একটা আন্তরিক সম্পর্ক, ওইটাই এটা একটা ক্রিকেটের মাধ্যম দিয়ে অনেক আরও একে অপরকে অনেক কাছে নিয়ে আসে। এবং আমরা আগামী দিনও এভাবে ম্যাচ যাতে হয়, এটা আমরা ওনাদের কাছেও রাখছি যে আগামী বছর যাতে এইভাবে এই ক্রিকেট ম্যাচটা যাতে কন্টিনিউ চলে, এটা আমি সবাইকে আবেদন রেখে আমি আর বেশি কিছু বলতে চাই না। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি
আনন্দিত যে দ্বিতীয়বারের মতো লংতরাই গুঁড়ো মশলার সাথে আগরতলা প্রেস ক্লাব একটি প্রীতি ক্রিকেট ম্যাচ খেলেছে। আমি প্রথমেই ধন্যবাদ জানাবো লংতরাই গুঁড়ো মশলার যিনি কর্ণধার রয়েছেন রতন দেবনাথ, ওনাকে আমি যখন বলেছিলাম উনি খুব এক কথাতেই রাজি হয়েছিলেন এবং বলেছিলেন খেলাটা যত শীঘ্রই করা যায়। পাশাপাশি আমি ধন্যবাদ জানাবো লংতরাইয়ের পক্ষে অভিজিৎ দেবনাথকে, যে বিহাইন্ড the scene খুব পরিশ্রম করেছে ম্যাচটির জন্য। এই যে ফ্ল্যাগস দেখছেন, ট্রফি দেখছেন, যা কিছু অ্যারেঞ্জমেন্ট দেখছেন, এগুলি সব অভিজিৎ দেবনাথ। আমি ওর জন্য একটা করতালি চাইবো সবার পক্ষ থেকে। আমরা প্রত্যেক বছরই আশা করি যে বিভিন্ন সংস্থার সাথে আমরা খেলি, এতে কি হয় একটা বন্ডিংয়ের প্রয়োজন হয়, আমরা একটা দিন আমরা আমাদের মতো আনন্দ করতে পারি। তো প্রত্যেক বছরই আশা করবো লংতরাইয়ের সাথে আমরা একটি ক্রিকেট ম্যাচ খেলবো। এই বছর হয়ে গেছে, আবার will wait for the next year.
এতটুকুই। খেলা খুব ভালো হয়েছে, হার জিত থাকবে। দিনের শেষে আমি বরাবর যেটা বলি, ক্রিকেটই জয়ী হয়েছে এবং লংতরাই টিমকে অনেক অভিনন্দন, তারা আজকে খুবই ভালো খেলেছেন এবং জয়ী হয়েছে।
এই দিনের ম্যাচে সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হয় লংতরাই টিমের খেলোয়াড় কৃষাণ পাল। ম্যাচ শেষে উভয় দলের হাতে পুরস্কার ও শুভেচ্ছা স্মারক তুলে দেওয়া হয়। Bureau report, RE news.